Yummy.
সকাল কিংবা বিকেলের নাস্তায় বলেন আর হঠাৎ বাসায় যদি গেস্ট চলে আসে, আসলে বিশেষ করে স্ন্যাক্স খাবারটা ঘরে থাকাটা ভীষণ প্রয়োজন। আর যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় তো স্ন্যাক্স থাকাটা খুবই দরকার, রাখতেই হয় এটা। তো আজকে আমি কুইন্স থেকে কিছু স্ন্যাক্স আইটেমটা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে টোস্ট বিস্কিট। এটা আমার ভীষণ মজা লাগে, বিশেষ করে দুধ চায়ের সঙ্গে অথবা খালি খালি খেতেও এটা বেশ মজার। আর এই যে এটা হচ্ছে মাওয়া মতিচুর লাড্ডু, এটা আয়েশা কিনেছে, সেটা বেশ পছন্দ করে, দেখেন খুব মজা করে খাচ্ছে। আর চকলেটও নিয়েছে।
Yummy.
আসলে বাচ্চারা যেখানে যায় না কেন চকলেট তো নিতেই হয় তাদের। ব্রেড নিয়েছি। ওখানকার সব খাবারই বলতে পারেন একদম ফ্রেশ এবং ভীষণ মজার। এজন্য আমি বিশেষ করে ওখান থেকে স্ন্যাক্স আইটেমগুলো বা সব রকম সুইটস ওখান থেকেই।